তো আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমাকে অনেক দিন ধরেই আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন ভাই যে পাঞ্জাবি সেলের জন্য পারফেক্ট অডিয়েন্স কি হবে, পারফেক্ট অডিয়েন্সটা কি হবে। তো আপনারা জানেন যে ঈদের আগে সবচাইতে ডিজায়ারেবল প্রোডাক্ট হলো আপনার পাঞ্জাবি, পাঞ্জাবি, ঠিক আছে। এখন আপনারা অনেকে বলেন ভাই আমি পাঞ্জাবি মানে সেলের জন্য আমার টার্গেটটা কি হবে। তো এখন একটা আমি আপনাদেরকে সবসময় একটা আর কি আর কি আপনার যে কথাটা আমি সবচেয়ে বলি, একটা প্রোডাক্ট সেলের ক্ষেত্রে সবার আগে সবার আগে মানুষ যে জিনিসটা দেখে আপনার কাস্টমাররা কাস্টমাররা যখন সেটা দাম ফার্স্টে দেখে দাম, ঠিক আছে, তারপরে যেটা দেখে কি কন্টেন্টটা আপনার কি যে কন্টেন্টটা আকর্ষণীয় কিনা, মানে আপনি সেটা কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করছেন, ঠিক আছে, সেটা আপনি কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করছেন, ওকে, এটা। আর সবার লাস্টে যে সেকশনটা সেটা থাকে কি আপনার অডিয়েন্স। ভাই টু বি অনেস্ট আপনার ফেসবুকের এআই এখন এত ফাস্ট, বুঝতে পারছেন, এত তারা মানে মানে তাদের এআই এত আপনার স্ট্রং যে আপনার যদি কন্টেন্টটা ঠিক ঠিক থাকে, বুঝতে পারছেন, তাহলে বিশ্বাস করেন আপনি সেল পাবেন। এখন ফার্স্টে আসে কি আপনার প্রোডাক্টের প্রাইসিংয়ের ওপরে ডিপেন্ড করে যে আপনার অডিয়েন্সটা কি হবে, অডিয়েন্সটা কি হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, কি হবে এবং অডিয়েন্সরা আপনার কি হবে, ঠিক আছে। এখন দেখেন, এখন টু বি অনেস্ট আমি একটা কথা বলি, সাপোজ আপনার পেজের লাইক আর কি এক হাজার, ঠিক আছে, এক হাজার, আপনার পাঞ্জাবির দাম পাঞ্জাবির দাম আর কি আঠারোশো। এখন আপনাদেরকে আমি বাস্তবে একটা আর কি হলো ইয়া দেখাই, আর কি হলো প্রমাণ দেখাই। দেখেন আপনারা আড়ঙে যান, আপনারা আড়ঙে যান, ঠিক আছে, এই আড়ঙে যাওয়ার পরে আপনারা একটা যে একটা দেখেন জিনিস দেখেন, ব্যাপারটা দেখেন যে আপনার ঈদের আগে আড়ঙের আড়ঙের যেটা আড়ঙের যেটা আছে আপনার পাঞ্জাবি আছে, দেখেন আমি দেখবো যে আড়ঙের পাঞ্জাবির দাম কত। এই আড়ঙের যেটা পাঞ্জাবির দাম দেখেন, আমি এটা দেখি, এটার দাম আর কি হলো দুই হাজার টাকা, ঠিক আছে। এই পাঞ্জাবির দাম আর কি ভাই দুই হাজার টাকা। সাপোজ আপনার পাঞ্জাবির দাম আর কি আঠারোশো টাকা, ঠিক আছে। এখন আপনার পেজে লাইক ভাই এক হাজার, আপনি করছেন কি একটা হ্যাঙ্গারে একটা হ্যান্ড হ্যাঙ্গারে আপনার পাঞ্জাবি ঝুলায় রাখছেন, ঝুলায় রেখে আপনি দাম দিচ্ছেন আর কি হলো আঠারোশো টাকা। ভাই মানুষ কি বোকা? মানুষ কি আপনার বোকা নাকি বলেন? যে যেখানে সে আড়ঙে পাঞ্জাবি পাচ্ছে দুই হাজার টাকায়, ঠিক আছে, দুই হাজার টাকা, এবং সেখানে গেলে আপনার ধরেন যে আপনাকে আর কি পাঁচবার যেটা বলবে স্যার, তাহলে এসি রুমের যেটা আছে আর কি বাতাস, এটা কিন্তু ভাই এক্সট্রা কিন্তু আপনার বোনাস আর কি। তো মানুষ আপনার থেকে পাঞ্জাবি কেন নিবে, আমাকে এই কথাটা আপনি একটু বুঝায় দেন। এখন দেখেন সাপোজ আপনার সেরকম একটা ব্র্যান্ড ভ্যালু আছে, টু বি ভেরি ফেয়ার, আপনার সেরকম একটা ব্র্যান্ড ভ্যালু আছে, ঠিক আছে, আপনার পেজের লাইক আর কি একশো কে, ঠিক আছে, আপনার তার আপনার কন্টেন্ট ধরেন যে আপনার মডেল দিয়ে আর কিলো শুট করা, ঠিক আছে, আপনার পাঞ্জাবির দাম আর কি আঠারোশো টাকা। এটা আমার অনেক ক্ষেত্রেই আর কি লজিক্যাল যে সেল হবে, যদি আপনি ঠিকঠাকভাবে যদি টার্গেট করতে পারেন তাহলে ভাই সেল হবে। কিন্তু যাদের এখন দেখেন যে আপনার যাদের ভাই ধরেন যে একটু কম দামে পাঞ্জাবি সেল করেন, কম দামে যারা পাঞ্জাবি সেল করেন তাদের টার্গেট অডিয়েন্সটা কি হবে? সাপোজ সেটা আপনার লেস দেন এক হাজার, ঠিক আছে, যেটা আপনার এক হাজারের নিচে, ঠিক আছে, আপনি মানে সেই ক্ষেত্রে আপনার মানে এক হাজার সাপোজ আপনার পাঁচশো থেকে আর কি আপনার এক হাজারের ভেতরে আর কি ভেতর। দেখেন এই রেঞ্জের যারা আপনার এখন এখন আপনাকে এটাও দেখতে হবে যে আপনার যে পাঞ্জাবির যেটা মানে কালার আছে, মানে কালার কম্বিনেশনটা কোন জেনারেশনের সাথে যাচ্ছে, সেটা কি ইয়াং, ওল্ড নাকি আপনার মিডিল এজ, ঠিক আছে। তো আপনাকে এটা আর কি ডিসাইড করতে হবে ভাই। এখন আপনার audience suppose young to middle এজের ভেতরে আর কি, তো সেই ক্ষেত্রে আপনার টার্গেটটা কি হবে। এখন দেখেন তো আমি যেটা এখন আমি যেটা যেটা করবো, দেখেন আপনি যে কোনো একটা বেস করবেন আর কি টার্গেট করবেন। তো আমি এমনভাবে আর কি টার্গেটিংটা আর কি আর কি আপনার এখানে আর কি করব যাতে আমার মোটামুটি সবই হয়ে যায়। তো আমার যেটা টার্গেট থাকবে কি জানেন, আমার থাকবে যে বাংলাদেশের যত ভার্সিটির স্টুডেন্ট আছে, ঠিক আছে, ভার্সিটির স্টুডেন্ট আছে, আমি এজ দিব আপনার এইটটি আর কি হলো এইটিন টু এইটিন টু আপনার ফোরটি ফাইভ, এটা হবে আমার এজ, ঠিক আছে। যত ভার্সিটির আমার স্টুডেন্ট আছে আমি তাদেরকে নিয়ে একটা অ্যাডসেট বানাবো। এখন যেটা আপনাকে করতে হবে দেখেন, আপনাকে টোটাল অ্যাডসেট এখানে ক্রিয়েট করতে হবে দুইটা। দেখেন আমি আপনাদেরকে লাইভ একটা এক্সাম্পল আর কি হলো দেখা দিচ্ছি।
লাইভ একটা এক্সাম্পল আমি আপনাদেরকে আর কি দেখাই দিচ্ছি যে আমার প্রোডাক্টের দাম আপনার ছয়শো থেকে আপনার নয়শো টাকার ভেতরে আর কি। আর যদি আপনার দামটা ভাই আর কি আমি তো বললাম আপনার পেজের লাইক আর কি এক হাজার কে, ঠিক আছে, আপনার কন্টেন্ট শুট করা মডেল দিয়ে, তো আপনার টার্গেট জানেন কারা হবে? বিভিন্ন কোম্পানির সিইও, তারপরে আপনার ধরেন যে ভালো ভালো যারা জব হোল্ডার, ঠিক আছে, বা আপনার ভালো ভালো জায়গায় আর কি জব করে, ঠিক আছে, আপনার তাদের তারা হবে আপনার মেইন আর কি টার্গেট, ঠিক আছে। তো দেখেন আমি যেটা করব দেখেন, কিন্তু আমার প্রোডাক্টের দাম যদি কম হয় আমি সেই ক্ষেত্রে যে টার্গেটটা করব দেখেন, মানে আমি ঠিক থাকবো আপনার একটাতে। এখন আমি আপনার অ্যাডসেট যেটা বানাবো সেটা কিন্তু আর কি ভাই আর কি ভাই দুইটা, বুঝতে পারছেন? তো অ্যাডসেট বানাবো আমি কয়টা? দুইটা। একটা একটা আমি করব কি, একটা করব ইন জেনারেল যেগুলো আমার আছে টার্গেট, আমি শুধুমাত্র ওইগুলারে আপনার আর কি হলো টার্গেট করব। এটা গেলাম, দাঁড়ান এটা গেলাম, ওকে। আমি আপনার অন্য একটা আপনার অ্যাড ম্যানেজারে যাই। সাপোজ আমি আপনার এই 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 অ্যাড ম্যানেজারে গেলাম, আমার এটাতে গেলাম, ঠিক আছে, এটাতে গেলাম। যাওয়ার পরে আমি এখানে ক্রিয়েটে গেলাম। এখন আপনার অবজেক্টিভটা কি, ঠিক আছে, অবজেক্টিভটা সাপোজ আপনার সেন্ড মেসেজে, আচ্ছা এটা আপনার অবজেক্টিভ আর কি ভাই আর কি ভাই যেটাই হোক, আমি আপনাকে দেখাবো কি আপনার টার্গেটিংটা কি হওয়া উচিত। তো এটা আমার ফার্স্ট অ্যাডসেট, ঠিক আছে। ফার্স্ট অ্যাডসেটে আমি আপনার ইন জেনারেল একটা আর কি হলো টার্গেট করব। তো আমার ইন জেনারেল টার্গেটটা আর কি ভাই কি হবে দেখেন। তো ফার্স্টে যেটা আমার করতে হবে কি, এখানে গিয়ে আমার যেটা আছে এস, আমি এসটা দিতে চাচ্ছি আর কি হলো বিশ থেকে আমি স্টার্ট করে যাচ্ছি, ঠিক আছে। আমার লোকেশনটা আমার সারা বাংলাদেশি হোক, যেহেতু আমার আর কি দামটা কম, যাতে আমার আপনার পাঁচশো থেকে আপনার নশো টাকার ভেতরে আর কি। দেখেন আমি যাব কোথায়, অডিয়েন্স সাজেশনে যাব। আমার এজটা হবে বিশ থেকে আপনার ম্যাক্স ফোরটি ফাইভ দিব আমি, ঠিক আছে। এটা আমি অল জেন্ডারে দিলাম, যদিও আপনার পাঞ্জাবিটা আর কি এলো আর কি এলো ছেলেদের প্রোডাক্ট, কিন্তু আমরা অনেক সময় দেখি যে তার ওয়াইফ, তার কোনো তার কোনো মানে ক্লোজ, তারা আপনার মানে তাদের জন্য পাঞ্জাবিটা আর কি চুজ করে। তো আমি এটা রাখলাম। তো ফার্স্টে করবো কি, আমি একটা জেনারেল একটা অডিয়েন্স আর কি হলো ক্রিয়েট করবো। দেখেন ক্লোথিং, দিলাম। এই তো ক্লোথিং আমি আর কি আর কি হলো অ্যাপেরাল দিলাম। তারপরে দিলাম কি অনলাইন শপিং দিলাম। তারপরে দিলাম কি আর কি হলো ড্রেসেস দিলাম। তারপরে দিলাম কি দেখেন এখানে আমি শার্টটাও দিলাম, ঠিক আছে, আপনার টি শার্টটাও দিলাম দিলাম দেওয়ার পরে করব কি আমি তারপর জিন্সও দিলাম এখানে, তারপরে আপনার ড্রেস দিলাম এখানে, তারপরে আপনার স্যুট দিলাম, এটা দিলাম। তারপরে দিলাম কি আপনার আর কি হলো ট্রাউজার দিলাম। এরপরে এটা কি আপনার ফর্মাল ওয়্যার, এটাও দিলাম। তো এগুলা যেগুলো আপনার মানে বেসিক যেগুলো আর কি টার্গেটিং ওগুলা। তারপরে দিলাম কি বেল্ট, এটা দিলাম। তারপরে দিলাম শুজ, আমি এটাও দিলাম। কোনো কারণে এটা এগুলা কি আমার খুবই বেসিক একটা টার্গেটিং, যেগুলা আপনার মানে একটা মানে একটা এখন দেখেন একটা যারা আছে ছেলে তাদের কিন্তু আপনার ওয়াচ, ড্রেস, ঠিক আছে, ড্রেস এ টু জেড নিয়ে আপনার ইন্টারেস্ট থাকে। তো আমি সেই ইন্টারেস্টগুলো এখানে দিলাম, যেহেতু আমার পাঞ্জাবি নিয়ে কোনো ইয়া নাই, ঠিক আছে। তারপরে কি আমি দিলাম কি দারাজ অনলাইন শপিং, এটা দিলাম। তারপরে দিলাম কি আপনার আরেকটা দিলাম কি আপনার আড়ং, আড়ং এটা দিলাম, ঠিক আছে, এটা এটা দিলাম। দেওয়ার পর দেখেন আমি এখানে আরো আরো কিছু যাবো, আপনার স্নিকার্স দিব, তারপরে দেবো কি আপনার কোট দিব, তারপরে দেবো কি বুট, বুট স্নিকার কালেক্টিং এটা হবে দিলাম। তারপরে কি দিলাম স্মার্ট ওয়াচ, ওকে এটাও দিলাম। দেওয়ার পরে কি দিব কি বুট, এটাও দিলাম, ঠিক আছে। তারপরে আপনার এখানে আর কি দেওয়া যায় দেখেন আপনার এখানে আর কিছু দেওয়া দরকার আছে আমার। দেখেন আমার এইগুলাতে আমার মোটামুটি একটা গ্রিন সিগন্যাল আসলে চলে। দেওয়ার পরে দেখেন আমি আর কিচ্ছু করব না, আমি জাস্ট আপনি যদি চান এখানে মানে আপনি যদি চান আরো কিছু আপনি অডিয়েন্স এখানে অ্যাড করতে কিন্তু আর কি হলো পারেন কিন্তু, ঠিক আছে। তো দেখেন তো আমার এগুলো গেলে খুবই বেসিক একটা টার্গেটিং, যেটা আপনার এই ইয়াং থেকে যারা মিডল এজের মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করে, ঠিক আছে। তো এগুলো ছিল আমার একদম বেসিক একটা আপনার টার্গেটিং আর কি। তারপরে দিয়ে আমি এটা দিয়ে আমি আরেকটা অ্যাড রান করব। এটা খুবই আমার বেসিক টার্গেটিং ছিল। এখন কি দেখেন আমি এখন এট the same time আমি আরও একটা অ্যাড রান করব, ঠিক আছে। সেটা করব কি সেটা আমি একটু অন্য অন্য উপায়ে করব। আমি এখান থেকে একটা করবো কি আমি একটা ক্রিয়েট অ্যাডসেট নিলাম, নেওয়ার পরে কি আমার যেটা হবে টার্গেটিংটা হবে এটা হবে আরেকটু ডিফারেন্ট আর কি। তো এই ডিফারেন্টটা এটা কি হবে দেখেন, তো ফার্স্টে আমার যেটা এজ, এজটা আমার যা আছে আমি তাই দিব আপনার আপনার টু টু আর কি আমার এজটা হবে কি বিশ থেকে আপনার ফোরটি ফাইভ, আমার এটাই এনাফ। ফোরটি ফাইভ অ্যাড করলাম, ওকে, অল জেন্ডার। এখন করবো কি, ঠিক আছে, আমি এবার কোনো ইন্টারেস্টই আমি এখান থেকে আর কি হলো দিব না, ঠিক আছে। আমি আপনার যতগুলা পাবলিক ভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এই দেখেন এটা একটা নিলাম। এরপরে নিব কি যে প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, এটা আমার গেল। এখন যদি আরও স্পেসিফিক করতে হয়, আপনি আরও আরও স্পেসিফিক যাবেন কি ঢাকা ইউনিভার্সিটি, আমি এটা নিলাম। তারপরে কি নিলেন আপনি, এটা নিলাম। তারপরে কি আপনার ব্যাচেলর ডিগ্রি, তারপরে কি নিলাম আমি এখান থেকে কিছু ভার্সিটি করলাম সিলেক্ট, আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তারপরে কি সিলেক্ট করলাম আপনার নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপরে কি রাজউক উত্তরা মডেল কলেজ, মানে এখানে যা যা আমার সাজেশন আসে আর কি। আপনার এখানে আমি এই স্কুল এই এই যেটা যেটা কলেজটা নিলাম। তারপরে কি দেখেন এখানে দিব কি Ahsanullah university, Ahsanullah Ahsan Ullah university of science and technology, এটা দিলাম। মানে যেগুলো আমার ভার্সিটি আছে, যেমন আবার কি Rajshahi university, Rajshahi university, Rajshahi university, university of Rajshahi, ঠিক আছে, এটাও দিলাম। এটা আর কি হলো রুয়েট, তো আমি এটাও দিলাম। তারপরে কি আপনার আপনার কি এই ক্যামব্রিয়ান কলেজ, তারপরে কি আপনার এখানে আমি আরো কিছু দিলাম যে আপনার ধানমন্ডি টিউটোরিয়াল, ইউল্যাবটা দিলাম, ঠিক আছে, আপনার ইউল্যাবটা দিলাম। তারপরে I আইইউবিএটি দিলাম। তারপরে দিলাম কি আপনার এই ওয়ার্ল্ড ইউনিভার্সিটি দিলাম। তারপরে দিলাম কি পিপল ইউনিভার্সিটি, তারপরে কি are you, আর ইউতে কি রাজশাহী ইউনিভার্সিটি না রাজশাহী ইউনিভার্সিটি, এটা দিলাম। তারপরে কি দেবো ঢাকা কলেজ দিব, ঠিক আছে, Dhaka college, Dhaka college, Dhaka city college, ওকে দিলাম এটা। তারপরে কি দেবো আমি এটাও দিলাম, স্কুল আলা দিলাম, গুড। এটা দেওয়ার পরে দেখেন আরো আমার যেগুলো স্কুল কলেজ আছে, ঠিক আছে, আপনাদের যতগুলা মাথায় আসে মোটামুটি আপনারা ওইটা আর কি হলো দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন আপনার যতগুলো আরো কিছু স্কুল আছে, যেমন আপনার Chittagong university, Chittagong university, এই যে আমার এটা আর কি হলো চুয়েট, ঠিক আছে, এটাও দিলাম। তারপরে খুলনা ইউনিভার্সিটি দিলাম, তারপরে ডেফোডিল দিলাম, তারপরে রাজউক উত্তরা দিলাম, তারপরে কি দিলাম, ডুয়েট দিলাম, এটাও দিলাম। মানে আপনার যতগুলো সাজেশন আছে আপনি নেন, যেখান থেকে দেখেন আপনার গ্রিন সিগন্যাল আছে কিনা, আছে, ঠিক আছে, আইডিয়াল করে ধানমন্ডি। এরপরে আপনি এখানে এসে করবেন শর্ট, শর্টে কি হবে যে ক্লোথিং, ক্লোথিং, ঠিক আছে, এটা আমার একটা গেল। তারপরে কি আবার শর্টটা কি হবে আপনার ফ্যাশন অ্যাক্সেসরিজ, এটা দিলাম। তারপরে কি হবে যে ড্রেস দিলাম। তারপরে দেখেন এখানে কি পাঞ্জাবি নামে কোনো অপশন কি আছে দেখি তো, পাঞ্জাবি, পাঞ্জাবি নাই। তারপরে দিলাম কি আড়ং, আড়ংটা এখানে অ্যাড করে দিলাম। ওকে, দেওয়ার পরে কি দেখেন আমার এখানে যেগুলো যেগুলো আছে আর কি, যেগুলো ছেলেদের ইন্টারেস্ট আছে আপনার, যে আপনার টি শার্ট এটাও দিলাম। তারপরে কি আপনার জিন্স এটাও দিলাম। ওকে, তারপরে আপনার পোলো শার্ট, আমি যেগুলো আপনার আর কি স্যুট করে আর কি স্ট্রিট ফ্যাশন, এগুলা দিয়ে আপনি শর্ট করে আরেকটা অ্যাড দেন, মানে আপনার অ্যাডসেট হবে কয়টা, দুইটা, ঠিক আছে। আপনার কন্টেন্ট যদি ভাই ভালো হয়, ঠিক আছে, আপনার দুইটা অ্যাডসেটই আপনার ভাই ওয়ার্ক করবে আর কি। I am for sure. সবসময় শুধুমাত্র আপনারা ইন্টারেস্টের উপরে দিয়া না করে, মানে ডেমোগ্রাফিকের উপরে যদি একটু যদি মানে ডিপেন্ড করেন না, মানে যদি আপনারা একটু এক্সপেরিমেন্ট করেন, আমি বিশ্বাস করি ভাই আপনার সেল আসবে যদি আপনার কন্টেন্ট ভালো হয়। আর যদি কন্টেন্ট ভালো না হয়, সারাদিন ভাই সারাদিন চিল্লায় কোনো লাভ হবে না। সারাদিন আপনি অডিয়েন্স যদি আর কি চেঞ্জ করেন তাও লাভ হবে না। আপনার ভাগ্য ভালো হলে বুঝছেন ভাই, আপনার যেগুলা বেসিক যেগুলো আছে ইন্টারেস্ট, আপনার এগুলা দিয়েই আর কি ভাই ইনশাল্লাহ সেল আসবে। এখন বাদ বাকি তো ভাই আপনার আল্লাহর ইচ্ছা, আল্লাহ আল্লাহ ছাড়া তো গাছের একটা ভাই পাতাও আর কি ভাই নড়ে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।